এই রাজা তার মেয়ের সে জোর করে একটি শুকুরের সঙ্গে সে বিয়ে দিয়ে দেয়, যার কারণে শুকরটি সে খুব তাড়াতাড়ি সে রাজকুমারীকে সে তার গাড়িতে চাপিয়ে নেয়। আর তখনই রাজা তার মেয়েকে দেখলে সে খুব কান্না করে। তারপর শুকরটি তার ছোট্ট ঘরে সে রাজকুমারীকে সে নিয়ে যায়, যার ফলে রাজকুমারীকে সে শুয়োরের মতো সে জীবনযাপন করতে সে বাধ্য করে। নিয়ে শুয়োরটি বলে, তোমার আজকে থেকে এটাই হলো ঘর। যা শুনে রাজকুমারী সে খুব কান্না করতে লাগে। তারপর রাজকুমারী সে কান্না করতে করতে সে শুয়োরের বিছানাতেই সে ঘুমিয়ে যায়। নিয়ে রাজকুমারী সে পরের দিন যখন ঘুম থেকে ওঠে আর সে দেখতে পায় সে শুকুরের বাড়িটি একটি রাজপ্রাসাদে সে বদলে গিয়েছে, যার কারণে সে অনেকটা বেশি অবাক হয়ে যায়। তারপর খুব তাড়াতাড়ি সে রাজকুমারের কাছে চলে যায় আর সে সবকিছু সে জানতে চায়। নিয়ে রাজকুমার বলে, আমাকে একটি ডাইনি সে অভিশাপ দিয়ে সে আমাকে শুকর বানিয়ে দিয়েছিল আর বলেছিল একটি কথা বলা আঙ্গুর ও একটি হাস্যকর আপেল আর একটি এমন একটি ফল যার শব্দ এক ঘন্টার মতো, এবং তারা যদি একসঙ্গে মিলিত হয় তাহলে এই অভিশাপ থেকে সে মুক্ত পাবে, যেটা তুমি এসে সব সম্ভব হয়েছে। নিয়ে রাজকুমারী সে রাজকুমারের এই কথা শুনে সে খুব খুশি হয়ে যায় আর তারা একসঙ্গে সে জীবন কাটাতে থাকে।